ফাগড়ি বলি জান না কিতা, ফাগড়ি দিনতে দিলে না, ফাগড়ি দিতে বাপর নাম গাঁও তা কোন যায় না। কয়জন কিতা আসেন কোনো আইলে তানি ঘুরে কোনো আইলে আয়ুকা।
তারা পাগড়ি পাবেন আমাদের বড় সাহেবের কাছ থেকে। যাদের নাম উল্লেখ করছি: মোহাম্মদ আব্দুস সামাদ, পিতা মোহাম্মদ মুক্তার মিয়া, গ্রাম দত্তরমুড়ি, কুলাউড়া, কুলাউড়া মৌলভীবাজার। জনাব রাসেল আহমদ, পিতা আব্দুল কুদ্দুস, গ্রাম দক্ষিণ টাট্টিউলি, কর্মদা, কুলাউড়া মৌলভীবাজার। হাফিজ তাহসিন মোহাম্মদ আলী, পিতা আমির মোহাম্মদ নাজিম, গ্রাম হাসিমপুর, কাদিপুর, কুলাউড়া মৌলভীবাজার। হাফিজ মোহাম্মদ রুমান হোসেন, পিতা মোহাম্মদ দিলু মিয়া, গ্রাম কুরবানপুর, ইসলামগঞ্জ বাজার, কুলাউড়া মৌলভীবাজার। দুজন ছাত্র দাওরা দিয়েছেন। হাফিজ মোহাম্মদ নাজমুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল জলিল, গ্রাম কাজিরগাঁও, লংলা, কুলাউড়া মৌলভীবাজার। হাফিজ মোহাম্মদ আব্দুল মমিন, পিতা মোহাম্মদ আব্দুল কাদির, গ্রাম ইটাহুরি, পিতিমপাশা, কুলাউড়া মৌলভীবাজার। এই ছজন ছাত্র পাগড়ি পাবেন।